আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, আজকে বিকেলবেলায় চলে আসলাম মাওনা চৌরাস্তা। তো এটা দেখতেছেন, এটা হলো আপনার ফুলবাড়িয়া থেকে মাওনা চৌরাস্তা ঢোকার রাস্তা। তো বিকেলবেলায় আসলেও রোজার দিনে দেখেন কতটাই যানজট আর কতটা সুন্দর বেচা কিনা হইতেছে। প্রত্যেকটা দোকানেই মানুষ বেচা কিনা করতেছে, যেহেতু ইফতারের আগ টাইম। তো আমি হাঁটতে হাঁটতে চলে যাইতেছি মাওনা চৌরাস্তা ওভারব্রিজের নিচে। তো এটা দেখতেছেন, ওই তো ওভারব্রিজ দেখা যায়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথেই থাকবেন। তো আমি হাঁটতেছি হাঁটতেছি, তো এই তো দেখেন আমি এখন চলে আসলাম মাওনা চৌরাস্তা ওভারব্রিজের নিচে। তো আমি ওভারব্রিজটা পার হইতেছি। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওই দেখাবো। তো এটা হচ্ছে মাওনা চৌরাস্তা ওভারব্রিজের নিচে। তো দেখেন এই যে দোকানপাট কত সুন্দর। তো এখন আমি দেখাবো আপনাদের ঢাকা টু ময়মনসিংহের রাস্তা। তো ওভারব্রিজ পার হইলাম। তো এই তো দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার ময়মনসিংহের রাস্তা। তো ময়মনসিংহ থেকে আপনার ঢাকার রাস্তা হলো, দক্ষিণে হলো ঢাকা, উত্তরে হলো ময়মনসিংহ। তো আমি রাস্তা দিয়ে কিছু দূর হাঁটতেছি হাঁটতেছি, তো রাস্তাটা পার হব। তো এখন দেখবেন যে আমি রাস্তা পার হয়ে এখন দেখাবো আপনাদের ওই শ্রীপুরের রাস্তা। তো এটা তো ঢাকার রাস্তা। এখন দেখবেন আপনারা মাওনা চৌরাস্তা থেকে শ্রীপুর যে রাস্তাটা গেল ওই রাস্তাটা দেখাবো। তো ওই তো চলে আসলাম। এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার চৌরাস্তা থেকে শ্রীপুর যাওয়ার রাস্তা। তো রাস্তা দিয়ে যাইতেছি আর ভিডিও করতেছি। তো এই তো দেখেন যে এটা হচ্ছে শ্রীপুরের রাস্তা। তো আমি এখান থেকে এখন চলে যাব কিতাবালি মার্কেট। তো এখন আমি আছি কিতাবালি মার্কেটের সামনে। তো আমি আস্তে আস্তে ভিডিও করতেছি আর ঢুকতেছি। তো এখন এই যে আমি চলে যাব হলো কিতাবালি মার্কেটে, সিঁড়ি দিয়ে উঠবো। তো সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই মাওনা চৌরাস্তা কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি চলে আসলাম সিঁড়ি দিয়ে মাওনা চৌরাস্তা কিতাবালি মার্কেটের দ্বিতীয় তলায়। তো দ্বিতীয় তলা দিয়ে হাঁটতেছি আর ভিডিও করতেছি। তো আমি হাঁটতে হাঁটতে দুই তলায় চলে আসলাম। তো এখন চলে যাব আমি তিন তলায়।
তো এই তো দেখতে পাচ্ছেন তিনতলা সিঁড়ি। তো আমি এখান দিয়ে হাঁটতেছি আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এই তো চলে আসলাম আমি তিনতলাতে। তো এখানে আসছি আসলে মূলত কিছু ইলেকট্রনিকের মালের জন্য। তো আমি সবসময় এই দোকান থেকে মাল কিনি। তো এটা হচ্ছে আলিফ ইলেকট্রনিক্স। তো আমি দোকানে এই যে ভিডিওটা দেখাচ্ছি আলিফ ইলেকট্রনিক্স। তো এখান থেকে আমি পাইকারি মাল বেশিরভাগ সময় নেই। তো এখানে এসে দেখি ইফতারের কিছুক্ষণ আগ মুহূর্ত বা লেবু টেবু কাটতেছে, তারাও রোজা রাখছে, ইফতার করবে। তো আমি গিয়ে বললাম যে মামা কিছু মাল দেন। তো এখন আমাকে আরেকজন মাল দিতেছে। তো এই ফাঁকে আমি ভিডিও করতেছি। তো আমার মাল নেওয়া শেষ। তো তারপর আমি নিচতলা দিয়ে বের হয়ে আসলাম। তো বের হয়ে রাস্তা দিয়ে আসতেছি। আসার পরে আপনাদের দেখাবো ইফতারের পরের টাইম। তো দেখেন আমি চৌরাস্তায় এক দোকানে ইফতার করলাম, ওই ভিডিওটা করি নাই। তো তারপর দেখেন ইফতারের আগে কীরকম ভিড় ছিল আর ইফতারের পরের টাইম কীরকম ফাঁকা। তো তারপর আমি একটা অটোতে চড়ে বাড়িতে আসতেছি। তো আর ভিডিও করতেছি যে আসলে কিছুক্ষণ সময়ের ব্যবধানে দেখেন কতটাই রাস্তা ফাঁকা। আর ইফতারের আগে গেলাম কীরকম যানজট ছিল, আর এখন একদম ফাঁকা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন।